সোনালি বিকেলের আলোয় ভেসে উঠছে বাংলার প্রাচীন ছবি, দিগন্ত জোড়া ধানক্ষেত, বাতাসে দোল খেতে থাকা স্বপ্নের শীষ। আর সেই ধানক্ষেতের মাঝখান থেকে ধীরে ধীরে এগিয়ে আসছেন এক মানুষ, এক কৃষক। কাঁধে তার তাজা কাটা ধানের আঁটি, কপালে ক্লান্তির ঘাম, কিন্তু চোখে অদ্ভুত শান্তির ঝিলিক। এই ঝিলিক, এই হাসি কেবল তারাই বুঝতে পারে যারা মাটির সঙ্গে জীবন লাগাইয়ে প্রতিদিন জয় খুঁজে বেড়ায়।
গত কয়েক মাস ধরে ভোরে ওঠা, রোদে পোড়া, বৃষ্টিতে ভিজে সংগ্রাম করা এই মানুষটির কাছে আজকের দিনটা একটি উৎসব। প্রতিটি ধানের শীষ যেন তাকে বলছে, তোমার পরিশ্রম বৃথা যায়নি। কৃষক হাঁটছেন আস্তে আস্তে মাটির সরু পথে। তার প্রতিটি পা ফেলায় শোনা যাচ্ছে আশার শব্দ। পরিবারকে নিয়ে ভালো থাকার স্বপ্ন, ঘরে ফসল ওঠার আনন্দ, সন্তানের মুখে হাসি ফোটানোর আহ্বান, সবই যেন জড়িয়ে আছে তার কাঁধের ধানে।
এই মানুষগুলোই তো আমাদের প্রকৃত নায়কেরা। তারা ক্যামেরার সামনে আসে না, আলোচনার কেন্দ্রে থাকে না, কিন্তু তাদের ঘামেই জন্ম নেয় দেশের খাদ্য। তাদের পরিশ্রমেই বেঁচে থাকে কোটি মানুষের জীবন। আজকের এই সোনালি দুপুরে কৃষকের ধান বহন করে বাড়ি ফেরার দৃশ্য যেন বলে দেয়, বাংলার মাটি এখনো জীবন্ত, এখনো উর্বর, এখনো মমতায় ভরা। এই ধান শুধু ফসল নয়, এ হলো আশার গল্প, সংগ্রামের গল্প, আর এক কৃষকের হৃদয়ের গভীর গর্বের গল্প।